হ্যালো বন্ধুরা, welcome back Jhuma new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। তো আজকে বিকেলে আমি কি কি কাজ করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন বাজে 3টে, তো বিকেল 3টে বাজে। তো দেখো আমি চলে এসেছি এই যে লুচি করতে। তো লুচিগুলো আগে জলদি জলদি করে ভেজে নিই। তো ততক্ষণে তোমরা সবাই অবশ্যই কিন্তু সঙ্গে থেকো আর আমার পাশে থেকো, আর ভিডিওটা কিন্তু অবশ্যই পুরো দেখো। তো আমার লুচিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর এই যে দেখতেই পাচ্ছ লুচি আর ঘুগনি কিন্তু একদম খাওয়ার জন্য রেডি। তো তোমাদের দাদাভাই চলে এসছে, তো তোমাদের দাদাভাইকে কিন্তু খেতে দিয়ে দিয়েছি। আর আমার একটু কাজ আছে, কাজগুলো এখন সেরে নিই, চলো ঝটপট। তো ঝটপট বাকি কাজগুলো আমি সেরে নিয়েছি, ঝাড়ু দেওয়া দিয়ে কাজগুলো বিকেলের যে টুকটাক কাজ থাকে। তো তারপরে ভাবলাম এখন তো ফ্রিই আছি, তো একটু মেশিনে বসা যেতেই পারে, কারণ যে আমি একটু নতুন নতুন কাজ শিখেছি ব্লাউজের কাজ, তো আমার একটু ভালোই লাগে। তো কেউ যদি ব্লাউজ কাটাতে দেয় আমি আর মানা করি না, কারণ নতুন কাজ শিখেছি যেহেতু আমারও কিন্তু খুবই ভালো লাগে সেলাই টেলাই করতে। তো ব্লাউজটা দেখি কতটা কি করতে পারি, ততক্ষণ অবশ্যই তোমরা সবাই সঙ্গে থেকো বন্ধুরা, পুরো ভিডিওটা কিন্তু সবাই অবশ্যই দেখো। তো বন্ধুরা ব্লাউজটা আমি পুরো সেলাই করতে পারছি না, তার কারণ জল এসে গেছে ওদিকে। রাজদীপ বলল আর জল এসে গেছে যেহেতু এখন আমার দৌড়োদৌড়ি শুরু, কারণ জল এসে গেলে মানে আমার ধোয়াধুয়ি কাজটা করে রাখতে হয়। সকালে জল আসার কথা ছিল কিন্তু জলটা সকালে আসেনি, তো সেই কারণেই জামা কাপড়টা আমি কিন্তু ধুতে পারিনি। অ্যাকচুয়ালি জামা কাপড়টা আমি স্নান করার আগেই ধুয়ে ফেলি, তো আজকে আমার কিছু করার নেই, কারণ সন্ধ্যার সময় জলটা ছেড়েছে। আর ধোয়াধুয়ি কাজটা যদি এখন আমি না করি তো জলে শর্ট পড়ে যাবে। তো 3-4 দিন বাদে বাদে আমাদের জল দেয়, তো ধোয়াধুয়ি কাজগুলো জল থাকতে থাকতে আমি করে ফেলি, তাহলে অনেকটা জল বেঁচে যায়।
আর এই যে এদিকে আমি এখন এই যে জামা কাপড়গুলো কিন্তু ধুয়ে নেব। তো চলো জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে ধুয়ে নিই, কারণ জলটা কিন্তু এখনই চলে যাবে একটু পরেই, কারণ জলটা এখন একদমই ছোলো হয়ে গেছে। তো আমাদের দুটো চাবির থেকে জল ভরি, তারপরেও না কম পড়ে যায়, কারণ জলটা তাড়াতাড়ি দেয় না, তো 3-4 দিন বাদে বাদে কিন্তু জলটা আসে। তো এই কারণেই জল আসলে ভীষণ মানে তাড়াহুড়ো করে ধোয়াধুয়ি কাজটা আমার করতে হয় জল থাকতে থাকতে। তো যাই হোক বন্ধুরা, এখন কিন্তু পুরো সন্ধ্যা লেগে গেছে। আর এই যে দেখো পুরো এক ধামা জামা কাপড় কিন্তু আমি ধুয়ে নিয়েছি। আর এখন এই যে কটা এঁটো থালা বাসন এনে এখানে রাখলাম, এটাও ধুতে হবে। তো এখন জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে মেলে দিই, কারণ এখনও যদি আমি জামা কাপড়গুলো মেলে দিই তো ঘুমাতে ঘুমাতে জামা কাপড়গুলো শুকিয়ে যাবে প্রায় প্রায়, পুরোটা শুকাবে না, কিছু কিছুগুলো শুকিয়েও যেতে পারে। তার কারণ আমরা একটু দেরি দেরিতে ঘুমাই, 11টা 12টা না বাজলে ঘুমাই না। তো এইখানের ওয়েদারটা না খুবই মানে টান বলতে পারো। তো জামা কাপড় যদি আমি সন্ধ্যার আগে ধুয়ে দিই না, সত্যি ঘুমাতে ঘুমাতে পুরোটাই শুকিয়ে যায়। যাই হোক, আমি এখন এই যে চলে আসলাম থালা বাসন ধুতে। তো এখন জলটা কিন্তু পুরোটাই চলে গেছে, আর আমি এখন থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর আমার এখনও কিন্তু রান্না করা হয়নি বন্ধুরা। তো থালা বাসন কটা ধোয়ার পরে তারপরে কিন্তু আরও রান্না করতে বাকি রয়েছে আমার। আর এখন অনেকটাই রাত হয়ে গেছে বলতে পারো। তো থালা বাসনগুলো আমি ধুচ্ছি। তো তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, আর তোমরা আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো। তো বাই বাই সবাইকে, আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।